তুমি সবাইকে খাওয়া দিতেছো যে সবাই সুন্দর মতো বসে আছে,
আমার বন্ধু ওদিকে আমি খাওয়াই।
তোমার বন্ধু দেখে খাওয়া দিতেছো।
আল্লাহর কাছে দোয়া করি জানি সব গরিব জানি দুনিয়া তার সব বড় গরিব।
কি কবির, ওরা কি করে? কি করো ভাইয়া,
ঠিক আছে ভাই।
ভাত খাইতেছো? ও একা একা খাইতেছে, বাট ওদের খাওয়া দিতেছে। ওরা সুন্দর বাচ্চা মানুষের মতো, ওরা বাচ্চা যদিও একদম কোলের বাচ্চার মতো তিনজন বসে আছে আর একজন খাওয়া দিতেছে। খুব সুন্দরই লাগলো। কবির বাইকটা এক পাশে রাখি, হ্যাঁ দেখো কবির একটু ভালো লাগলো না? হ্যাঁ, তিনজন খুব মানে সুন্দর মতো বসে আছে সুশৃঙ্খলভাবে, আর একজন খুব সুন্দরভাবে খাওয়া দিচ্ছে ওদের। এটা কথা বলে দেখি। তো তুমি খাওয়া দিতেছো যে?
এক স্যারে ভাত কিনা দিছে আমগরে, আমি এক স্যারে ভাত কিনা দিছে, আমি একলা সবাই মিলে খাইতেছি।
হ্যাঁ, ও এক স্যারে খাবার কিনে দিছে, তোমরা একসাথে সবাই খাইতেছো? আচ্ছা আচ্ছা, মানে তোমাকে শুধু দিছে খাবার?
যে আমাকে শুধু দিছে, মানে আমি একলা ভাত পাইলে একসাথে খাই, মানে কোনো আলাদা আলাদা, একসাথে খাই।
হ্যাঁ, ও মানে যে কোনো একজন যদি খাবার পাও সবাইকে খাওয়াই দাও আর কি। তো তুমি সবাইকে খাওয়া দিতেছো যে সবাই সুন্দর মতো বসে আছে,
আমার বন্ধু ওদিকে আমি খাওয়াই।
তোমার বন্ধু দেখে খাওয়া দিতেছো? বাবা খুবই মাশাআল্লাহ, খুবই ভালো, খুবই ভালো। তোমাদের দেখে আমার খুবই ভালো লাগলো ভাইয়া। আচ্ছা, তোমাদের আব্বু আম্মু কি করে?
আমার আব্বু মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে পরে। আম্মারা গিয়া বিয়া বইছে, সৎ আব্বা আমার দেখতে পারে না, পরে মারধর করে কিছু করলে পরে আমি আয়া পড়ছি রাস্তায়।
মানে তোমার বাবা মারা আগে যাওয়ার পরে মা আরেকটা বিয়ে করছে, সৎ বাবা দেখতে পারে না, এই জন্য রাস্তায় চলে আসছো। আর তোমার?
আমার মা মানুষের বাড়িতে কাজ করে, আমার বাপ মারা গেছে দেখে আমি রাস্তায় চলে আসি।
ওরে আল্লাহ রে, সবারই একই ঘটনা। তোমার বাবা কি করে?
আমার মা নাই, আমার শুধু বাবা আছে।
ও
আমার বাবা আমারও দেখতে পারে না জন্য আমি তারপরে স্টেশনে
মা নাই, বাবা আছে। বাবা বিয়ে করছে আরেকটা?
না, বাবা বিয়ে করে আমার দৌড়া দৌড়া মার।
তাহলে তুমি আসছো কেন? তোমাকে মারে? আরে আল্লাহ রে আল্লাহ। আর তোমার ভাইয়া
আমার মা আছে, বাবা নেই। ফ্যামিলি মনে করেন ফ্যামিলি অনেক কষ্ট। আমার মা দেশ গ্রামে ভিক্ষা করে খায়। মনে করেন আমিও আইসি কষ্টে, এই আমিও পারি মনে করে যা সুন্দর
এমনিতে তুমি কি কাজ করো?
এমনি কলিগিরি করি।
স্টেশনে কুলিগিরি করো। ও আচ্ছা আচ্ছা, মানে তোমার বাবা মারা গেছে, তোমার মা ভিক্ষা করে, তো ফ্যামিলিতে খুবই কষ্টের জন্য ঢাকা চলে আসছো, তুমি স্টেশনে থাকো, স্টেশনে কুলিগিরি করো, যাক একটা কাজ করো, তো এখান থেকে মাকে কিছু টাকা দাও। এই রে আল্লাহ, আল্লাহ, ওদের সবার জীবনের গল্পই একই। তো ভাইয়া, তো কতদিন পর মার কাছে যাও?
এই যাবো
কোরবানিদের পর। তো খারাপ লাগে না রাস্তার মধ্যে যে তোমার হাত পা কাটা, এগুলো কারণ কি? হ্যাঁ,
মার কথা মনে করে এটি কাজ
মার কথা মনে করে এগুলো কাটো, তাহলে কি লাভ হয় বলো তো একটু?
শান্তি ভাই, শান্তি ভাই।
হ্যাঁ, এটা কেমন শান্তি, নিজের হাত কেটে শান্তি বলো তো ভাইয়াকে?
বাড়ি এটি যার কথা এ মনে
বুঝি নাই?
যার কথা এর মনে থাকে, কেন কইতে মন চায়।
মানে যার কথা তার মনের মধ্যে থাকে, কাউকে বলতেও মন চায় না। আরে আল্লাহ, কষ্ট এটাই।
যে কোনো বলা হয়নি যে কষ্ট, কষ্ট ছাড়া কে ভাই জানে গরিব যে কষ্ট। আল্লাহর কাছে দোয়া করি জানি সব গরিব জানি কম হয়, আর সব বড়লোকরা গরিব।
আল্লাহর কাছে যেন দোয়া করো সব গরিবরা যেন বড়লোক হয় আর সব বড়লোকরা যেন গরিব হয়। ওদের সবার জীবনের ঘটনাই একই, মানে কারণ নয় বাবা মারা গেছে মা আর একটা বিয়ে করছে, নয় মা মারা গেছে বাবা আর একটা বিয়ে করছে। কিন্তু মানে একটা জিনিস খেয়াল করলে দেখা যায়, বা একটা জিনিস একটু খেয়াল করেন আপনারা, যে বাবা মারা যাওয়ার পর মা একটা নতুন বিয়ে করে নতুন হাজব্যান্ড পায়, জীবনসঙ্গী পায়, বা মা মারা যাওয়ার পর বাবা নতুন জীবনসঙ্গী পায়। কিন্তু ওরা কি পাইলো? ওরা পাইলো কি, এই খোলা আকাশ, খোলা আকাশের নিচেই ওদের জীবনযাপন। দেখেন মা বিয়ে করছে, বাবা বিয়ে করছে, যে যার মতো আলাদা হয়ে গেছে। তো সন্তানরা কি দোষ করছে? সন্তানদের কোনো দোষ ছিল না। তোমাদের কোনো দোষ ছিল?
না স্যার, আমার কোনো দোষ ছিল না।
তো তোমরা রাস্তায় কেন? এটা খারাপ লাগার তো বিষয় এটা না?
আমার সৎ বাবা দেখে আমার ইচ্ছে মতো মারা দেখে না,
সৎ বাবা মারে ইচ্ছা মতো,
মানে একটা কিছু হলেই যে আমি করবো না, আমি এটা করবো না, আমার ইচ্ছা মতো মারবো। আমি কিছু করলাম না করলে আমার ইচ্ছা মতো মারবো। আমার বাবা আমার সৎ বাবা দেখে আমি এমন না জি স্যার।
অনেক মারতো না? আরে আল্লাহ,
এরকম অনেক অনেক মা বাবা আছে, দেখবেন স্টুডেন্ট আইবো, ভালো মতো নিয়ে যাবো, বাইক নিয়ে চেন দিয়ে বাইন্দা রাখবো, মারবো, কাটবো, এরকম করে।
আরে আল্লাহ। তো এই যে একজনের খাবার তোমাদের চারজনের পেট ভরবে ভাইয়া?
কি হবে
হ্যাঁ, তা আবার কখন খাবা?
আমি রাত্রে খাবো ভালো কাজে।
ও ভালো কাজের হোটেলে খাবা? আচ্ছা আচ্ছা, ওটা খুবই ভালো হোটেল, তোমাদের জন্য ওটা বেস্ট। আর সারাদিন কিভাবে খাও? কেউ যদি খাবার দেয় তাহলে খাও, না না দিলে নাই।
আমরা সারাদিন ঘুমাই থাকি পাশে।
ওরাও কি কুলিগিরি কাজ করে? তোমরাও কুলির কাজ করো? মাল ঠাল নিয়ে আবার পলায় যাও না তো? পালাও না তো? হ্যাঁ, এসব কাজ করো না। তোমার চেহারাটা খুবই সুইট। তোমার নাম কি ভাইয়া? ইয়াসিন। ও খুব সুন্দর দেখতে মাশাআল্লাহ, সবাই সুন্দর। তো তোমরা ওই যে অনেক সময় ব্যাগ ট্যাগ নিয়ে পালায় যায় না, চুরি করে না?
হ্যাঁ।
তোমরা করো না সত্যি তো? হ্যাঁ, তোমরা এটা কাজ করো না? আচ্ছা আচ্ছা, গ্রামের বাড়ি কোথায় তোমার? গ্রাম? হ্যাঁ, গফরগাঁও। আচ্ছা আচ্ছা, যা কাজ করে খায় তাও ভালো, বাট চুরি ছিনতাই করে না। আর আমাদের সমাজে ভদ্রলোক আছে অনেক, চুরি ছিনতাই বেস্ট পারফেক্ট তারা। হ্যাঁ, আর ওদের দেখেন একদম রাস্তার ছেলে, রাস্তায় থাকে, রাস্তাতে জীবনযাপন, বাট কাজ করে খায়, মানুষের জিনিসে হাত দেয় না। হ্যাঁ রে আল্লাহ, খাবার শেষ তোমাদের? পেট ভরছে? এই এতটুক তিনবার না চারবার করে খেলা, এতে পেট ভরে গেছে? হ্যাঁ, তো এতটুকু আবার রেখে দিচ্ছ কেন?
রাখছি না, পরে আবার খাইব।
হ্যাঁ,
খামো।
ও পরে আবার খাবা? ও এখনই খাবা না? আরে আল্লাহ, একজনের খাবার চারজনে খাইছে, এতে ওদের পেট ভরে গেছে। আল্লাহ রে আল্লাহ। আচ্ছা এক কাজ করো, তোমরা এখানে থাকবা 10টা মিনিট? হ্যাঁ থাকতে পারবা? এখনই আসতেছি ভাইয়া, হ্যাঁ 10 মিনিট জাস্ট, আবার চলে যাবো না তো? থাকবা কিন্তু, আমি আসতেছি। ওকে কবির একটু চলো তো। ওরা একজনে খাবার একজনে দিয়ে গেছে, ওরা চারজনে ভাগ করে খাইতেছে। মানে খুবই ভালো লাগলো দেখে। আর সবার জীবনের ঘটনাই এক, কারো বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই, যে যার মতন নতুন জীবনসঙ্গী নিয়ে ব্যস্ত। আর ওরা কি দোষ করছে রাস্তার মধ্যে? ওরা তো কোনো দোষ করে নাই, ওদের ফেলে দিছে রাস্তায়। ভাইয়া আসতেছি আমি, বসো কবির, আমি এখনই আসতেছি। হ্যাঁ ভাইয়া এখনই আসতেছি, দাঁড়াও দাঁড়াও। আরে আল্লাহ, মানুষের জীবন দেখেন কত কষ্ট। হ্যাঁ আল্লাহ, ছোট ছোট বাচ্চা, ওদের কি দোষ ছিল? হ্যাঁ, ওদের দোষ কি একটাই, ওরা পৃথিবীতে জন্মগ্রহণ করছে, এটাই ওদের দোষ। ওরা তো ইচ্ছাকৃত আসে নাই, আল্লাহর ফয়সালা ছিল। আপনারা চাইছেন, আপনারা আল্লাহর কাছে চাইছেন, তাই আল্লাহ তাআলা আপনাদের উপহার স্বরূপ দিছে। আর দুনিয়াতে কত বাবা মা আছে, হাজার সন্তান চেয়েও একটা সন্তানও পায় না, তাদের কষ্টটা যে কি আকাশ পরিমাণ। আর আপনারা এত সুন্দর আল্লাহ তাআলার নিয়ামত পেয়েও রাস্তার মধ্যে এভাবে ছেড়ে দিচ্ছেন আপনাদের জীবনসঙ্গী, নতুন জীবনসঙ্গী পেয়ে। বাট এই সন্তানগুলোর কথা একটা বড় চিন্তা করেন না। আর যাদের আল্লাহ তাআলা সন্তান দেয় না, মানে এমনও দম্পতি আছে যারা 20 বছর 30 বছর হয়ে গেছে, সন্তান একটা সন্তান পায় না। শেষ বয়সে কি করে, সন্তানের শখ মেটাতে গিয়ে একটা পালক সন্তান তারা পালক বা বেছে নেয়, হ্যাঁ পালক হিসেবে বেছে নেয়। তারপরও আল্লাহ তাআলা তাদের সন্তান দেয় না। আর আপনারা আল্লাহ তাআলা এত সুন্দর নেয়ামত পাওয়ার পরেও রাস্তায় এভাবে ছেড়ে দেন, মানে পশু পাখির মতো। এটা আল্লাহ রে আল্লাহ, মানে মানে কি বলবো, মাথায় আসে না আর কি, মাথায় বুঝে আসে না যে কেমন মানুষ আপনারা। হ্যাঁ, এত দামি জিনিস পেয়েও আমরা সামান্য কম দামি জিনিস পেয়ে সেটাকে মূল্যবান হিসেবে রেখে দেই, আগলে রাখি। আর আপনারা এত দামি জিনিস পেয়েও এভাবে ছেড়ে দিচ্ছেন। আপনারা ভালো বোঝেন, আল্লাহ মাফ করুক আপনাদের, বুঝ দান করুক আপনাদের। কবির, এখানে খাবার হোটেল কোথায় আছে? সামনে তেহারি দোকান আছে। আমি চাচ্ছিলাম এটা যে একটু তেহারি খাওয়াই ওদের। সবসময় তো ভাত বা ভিজাবি মানুষ যে যেটা পারে সেটা দিয়ে যায়, এগুলোই খায়। আসসালামু আলাইকুম। তেহারি আছে না ভাইজান?
আমাদের আছে আঙ্কেল মুরগি পোলাও, চিকেন।
ও মোরগ পোলাও। আচ্ছা মোরগ পোলাও দেন, চারটা দেন।
চারটা।
হুম, হ্যাঁ একটু গরম লাগতেছে, একটু বসি। হ্যাঁ গরমের মধ্যে ঠিক মতো দিচ্ছেন তো ভাইয়া? হ্যাঁ পানি দেন, ঠান্ডা দেন, গরমের সময় তো ঠান্ডা পানি খেলে ওরা শান্তি পাবে। Thank you ভাইয়া। ওকে, আসসালামু আলাইকুম। কবির ধরো, অবশ্যই সেখানে পাইলাম আমরা। চলো বিসমিল্লাহ। বসো তুমি, বসো বসো। ওরা আছে না কবির? ওই যে হ্যাঁ দেখা যাচ্ছে। দাঁড়া দাঁড়া একটা মিনিট ভাইয়া, বাইকটা এক পাশে পার্ক করি। আসো কবির, চলো চলো, নিয়ে আসো নিয়ে আসো, তুমি নিয়ে আসো। আসতে। সরি ভাইয়া আমার একটু লেট হলো, ওই পাশে খাবার পাইনি, পরে রাস্তা ঘুরে আবার ওই পাশে গেলাম। কি করো তোমরা? শোনো, এখানে চারজনে চার প্লেট, মানে সরি চার বক্স খাবার আছে, তোমরা খেয়ে নিবা যখন ক্ষুধা লাগবে। হ্যাঁ, তোমরা একজনের খাবার চারজন খাইছো, পেট তো ভরে নাই, তবে এতটুকুই তোমরা বারবার বলতো যে পেট ভরছে পেট ভরছে। আর আমাদের সমাজে আমরা যারা ইচ্ছা মতো খেতেই থাকি, শুধু খাবার না, টাকা থেকে শুরু করে সবই আমরা খাই, তাও আমাদের পেটে জায়গা থাকে বিশাল, তাও আমরা খেতে চাই। 300 বছরের খাবার অলরেডি খেয়ে আমরা বসে থাকি, তারপরেও আমাদের পেটে ক্ষুধা থাকে। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বললাম এই কথাটা যে তোমরা সামান্য অল্প একটু সাদা ভাতে তোমাদের পেট ভরে যায়, আর তোমাদের কোনো অভিযোগ থাকে না যে না আরও খাবো। তোমরা বলতে পারতে হ্যাঁ ভাইয়া ক্ষুধা আছে আরও খাবো, কিন্তু তোমরা বলছো না ভাই আমাদের পেট ভরে গেছে। আর আমাদের সমাজে যারা আছে 300 বছরের খাবার পেটে খেয়ে নেয়, তারপরেও ক্ষুধা থাকে মানুষের। হ্যাঁ, ওই দিক দিয়ে আল্লাহ তোমাদের হেফাজত করুক। হ্যাঁ, তোমাদের এই কষ্ট সবসময় থাকবে না ভাইয়া, দেখবা এক সময় না এক সময় উন্নতির পথে তোমরা যাবা, তবে নিজেদের নীতি ঠিক রাখতে হবে। নীতি ঠিক থাকলে সব ঠিক, আল্লাহ তাআলা তোমাদের সঠিক পথ দেখাবে ইনশাল্লাহ। একটা জিনিস ভালো লাগলো, ও তোমাদের তিনজনকে খাওয়া দিচ্ছে খুব সুশৃঙ্খলভাবে। হ্যাঁ, এতই ভালো লাগলো আমার যে আমরা সামান্য জিনিস নিয়ে মারামারি করি, কাটাকাটি করি, হ্যাঁ ভাগাভাগি নিয়ে, আর তোমরা সামান্য চারজনের পেটে ক্ষুধা, তো একজনের খাবার কিন্তু একা খেয়ে ফেলতে পারতো, ও একা না খেয়ে তোমাদের তিনজনকে খাওয়াই দিছে, ও সহ চারজন, চারজন মিলে খাইছে। মানে এই দৃশ্যটা, এই জিনিস থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। যাক ভাইয়া, এটা খেয়ে নিও তোমরা, রাখো এটা। হ্যাঁ ভাইয়া, এটাতে এক্সট্রা তোমাদের তরকারি আছে, আর এটা পানি। হ্যাঁ ভাইয়া, ভাইয়া আসি তাহলে। আর তোমরা কুলির কাজ করো না, মানে নীতি বজায় রেখে কাজ করবা, কখনো কারো জিনিসে হাত দিবা না।
ও ভাই জীবনে কেউ গাছ
না, কোনো জিনিসে হাত দিবা না, যে একটা জিনিস নিয়ে চলে যাবা, চুরি করবা, চুরি করে কী লাভ হবে বলো তো?
হ্যাঁ, আসতে হবে না এখানে, কাজ করতে হবে না? চুরি করে তোমরা কি বসে বসে সারা জীবন খেতে পারবা? সম্ভব না। সেখান থেকে তোমরা সারাদিনে না খেয়ে যদি রাতে একটু খাবার পাও, সেটা শুক্র আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, আসি তাহলে। হ্যাঁ, আল্লাহ তোমাদের ভালো রাখুক, হেফাজতে রাখুক। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবো সবাই, আল্লাহ তোমাদের ভালো রাখুক, হেফাজতে রাখুক। খোদা হাফেজ। আল্লাহ, বসে আছে ওরা। ভাইজান একটু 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 চলো। চাবিটা তোমার কাছে? মনে আমার কাছে। আমি চাইলে ওদেরকে টাকা দিতে পারতাম, বাট টাকা না দিয়ে আমি খাবার দিলাম কি কারণে, সেটা হলো ওরা যতই রাস্তা থাকুক, যতই কাজ করুক, বাট একটা ওদের বদভ্যাস আছে, সেটা হলো ওরা ড্যান্ডি খায়। হ্যাঁ, ওই পলিথিনের মধ্যে জুতার আঠা জাতীয় একটা নেশা ওরা নেশা করে। যদিও এই নেশার পেছনে দায়ী ওরা না, ওদের বাপ মা। এটা আমি ওদের দোষ দিব না, ওদের খারাপ বলবো না, খারাপ ওর বাপ মা। আজকে বাপ মা যদি ভালো থাকতো, ওদের যদি বুকে আগলে রাখতো, তাহলে ওরা কিন্তু এই পথ বেছে নিত না। ওদের কোনো দোষ নেই, তারপর টাকা দিলাম না। ওরা যখন টাকাটা হাতে পায় তখন ওই কাজটা ওরা করে। এই জন্য টাকা না দিয়ে যখনই আপনাদের কাছে বা আপনাদের চোখের সামনে ওরা পড়বে, এরকম অনেক অসহায় মানুষ আছে, বিশেষ করে রাস্তা যারা থাকে, ছোট বাচ্চাগুলো, ওদের টাকা না দিয়ে ওদের একটু খাবার কিনে দেবেন, দেখবেন তাতেই ওরা খুশি। টাকা দিলে ওরা টাকাটা খারাপ কাজে ব্যয় করবে, নেশার কাজে ব্যয় করবে। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক।
তবে কি?